এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে এক সাত বছরের নাবালিকা মেয়েকে অপহরণ করল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। প্রতিবেশীরা জানায়, দুই ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয়। আফরোজা খাতুনের মেয়ে বাইরে পুকুরের পাশে খেলাধুলো করছিল। তারপরে মোটরসাইকেল নিয়ে দুজন মুখ বাঁধা অবস্থায় মেয়েকে তুলে নিয়ে যায়। কয়েকদিন আগে থেকেই বাড়ির পাশে ঘোরাফেরা করছিল, তবে বাড়ির লোকজন সেরকম কিছু বুঝতে পারেনি। নাবালিকার মা আফরোজা খাতুন জানান, আমার মেয়ের মাত্র সাত বছর বয়স, আমার স্বামী ব্যবসায়ী। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব আমার মেয়েকে যেন তাড়াতাড়ি খুঁজে বের করে, না হলে আমার মেয়ের কিছু হয়ে যাবে। তবে ঘটনার খবর পেয়ে যান হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ। অপহরণকারী দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় গোটা গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। সাত বছরের নাবালিকা অপহরণের ঘটনা একটা সিসিটিভি ফুটেজ প্রকাশিত হয়েছে। দেখা যাচ্ছে একটা বাইকে তিনজন চড়ে যাচ্ছে, পেছন থেকে আরেকজন দৌড়ে আসছে, চিৎকার করছে।
সাত বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে।
এক মাস আগে থেকে লোকটা না এদিক দিয়ে যাওয়া আসা করে রোজ দিন, কোনদিন দেখি
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামেই আছে, ও যায়নি বাইরে।
সকালবেলা, কোনদিন দুপুরবেলা, কোনদিন বিকালবেলা দেখি, বুঝলা? রোজ আসে কিন্তু লোকটা।
না, এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
তো লোকটা কাজেরটা যাওয়া আসা করছে রোজ গ্রাম দিয়ে, রোজ আসে লোকটা।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত,
সকালবেলা একবার এইদিকে গেল, তারপর আবার রিটার্ন এইদিকে আসলো।
তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
এখানে দেখলাম কি লোকটা রাত যাচ্ছিল, মানে একটা মাদ্রাসার দিকে দাঁড়ালো, একটা ফোন আসলো কিন্তু লোকটার। ফোনটা আসার পরে লোকটা এদিকে আবার ঘুরে গেল, তখনই
আপনার মেয়ে কি পড়াশোনা করতো? কোন স্কুলে?
আচ্ছা, লোকটাকে চিনতে পেরেছেন?
না এমনি তো চেনা যায় না, মানে সামনে দেখলাম লোকটা একটু ফর্সা করে আছে, তারপর দাঁড়িয়ে আছি আর মানে হেলমেট পরা আছে, পিছনে লোকটা কিন্তু সব চাদর পরে আছে,
কোন ক্লাসে পড়ছে? আর আপনার কলে কি বাচ্চাটা ছিল?
চাদর পরে।
কি নাম বাচ্চারা, কি নাম?
চাদর পরে গেছে।
আর আপনার নাম?
আচ্ছা, কখন ঘটনাটা ঘটলো এটা?
আপনি কে হলেন?
এই তো মোটামুটি আধা ঘন্টা হবে।
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা বলছিলাম, ও কোনো আশঙ্কা কি মনে হচ্ছে যে এখন কিসের জন্য নিয়ে গেল এই লোকটা?
না আধা ঘন্টা হয়ে যাবে।
কি
না এটা বলতে পারছি না কিসের জন্য নিয়ে গেছে।
যার মেয়েটাকে নিয়ে গেল তার কি করে, কোনো কিছু করে?
ওই তো চুলের বিজনেস করে।
বড় বিজনেস রয়েছে?
হ্যাঁ চুলের এগুলোই, যেমনি মানুষ খাটে খায় ওই অমনি বিজনেস করে খায়, চুলের বিজনেস করে।
আচ্ছা, আপনারা এলাকাবাসী হিসেবে কতটা আতঙ্কে রয়েছেন?
অনেক অনেক আমার স্কুলে পড়তো, যে বললো না স্কুলের কথা, সানির স্কুল, আমি ওই স্কুলের মাসি, বুঝলা?
হ্যাঁ,
তো আমি তো বাচ্চাটার সাথে ভালোই আমার বন্ডিং আছে, বুঝলা? আমার ভালো, মানে ভালো ছাত্র আমাদের।
এখন।